বস, এ কি কাজটা করতে পারবে?
না করলে ওকে শেষ করে দিবি।
ওকে বস।
বস, কামটা করতে পারি নাই।
যাই আমার কাজ করতে না পারে তাকে শেষ করে দে।
আরে এটা কি বলে? আলাশ!
কোথায় লাশ?
ওই যে উপরে।
বিবেক, তুমি লাশটা প্রথমে পারে।
Okay sir.
জনি সিং স্যার, কি গুলি দিয়ে মারানো হয়েছে কোনো কিছু জানলেন?
ডিজার গুলি দিয়ে মারা হয়েছে কাছ থেকে।
ও মাই গড। জনি সিং স্যার, আমি তাহলে এখন যাই।
ওকে।
বিবেক, তুমি চারপাশে দেখো তো কিছু পাওয়া যায় নাকি? গুলি। বিবেক।
Yes sir.
এই গুলি।
ফরেনসিক ল্যাবে পাঠিয়ে দাও।
Okay sir. Sir দিয়েছি।
তাহলে আরো একটু খুঁজে দেখো তো কিছু পাওয়া যায়।
আচ্ছা, এটা কি স্যার?
বিবেক, কি পেলে?
স্যার, এখানে একটা গেঞ্জি আছে আর রক্ত।
এটা মনে হয় খুনির হতে পারে।
হ্যাঁ স্যার, আর এই রক্তটা নেওয়া যায়।
এটা আমরা ডিএনএ টেস্ট করে দেখবো। এটা ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দাও। আসো।
এই গেঞ্জিটাকে তোমরা চেনো?
হ্যাঁ স্যার, চিনি।
কার?
ডনের।
ওকে। হ্যালো দয়া স্যার, আপনি ডনের বাড়িতে যান, আমি যাচ্ছি।
ওকে, আমি যাচ্ছি ডনের বাড়িতে।
বস, সিআইডি তো জানা গেছে, সিআইডি আইতাছে কেন?
ওরে উড়াইয়া দে।
ওকে ওকে বস।
বিবেক।
হ্যাঁ স্যার।
এই বাড়িটাই হতে পারে।
হ্যাঁ স্যার।
আমি দেখলাম যে এই বাড়ির লোকেশন।
হ্যাঁ স্যার, আচ্ছা।
তুমি এই পাশে যাও, আমি পাশে যাই।
বিবেক, বাড়িতে তো কেউ নেই, ঘরের মধ্যে তালা দেওয়া।
স্যার, বাইরে দেখি।
চলো।
বিবেক, সরে যাও।
হাত উপরে তোল দয়া।
আমার হাত থেকে তুই বাঁচবি না। বিবেক, তুমি এখন ওকে নিয়ে যাও।
চল।
এই দয়া, গুলি নিচে রাখ।
এই!
তোদেরকে আমি ছেড়ে দেবো না।